নমস্কার বন্ধুরা, আমি অভিজিৎ চক্রবর্তী। আমার গাড়ি আজকে লোড হওয়ার কথা, দেখি হয় কি না, যদি না হয় অবশ্যই কালকে হবে। তো দেখুন আমার গরুগুলো সব শুয়ে আছে, দশটা, এক দুই তিন চার। দেখুন কত ভালো সাইবাল, প্রচণ্ড ভালো সাইবাল। চার পাঁচ জার্সি, ছয় সাত আট নয় দশ। এই লাস্টে যেটা রয়েছে এটা আপনার হচ্ছে মুর্শিদাবাদের বেলডাঙ্গার দুই মাস্টারমশাই নিয়ে এসছেন। ওটা একটা মাস্টারমশাই আর এই দুটো হচ্ছেন আর এক মাস্টারমশাই। ওনারা কিনে দিয়ে আজকে রাত্রে ট্রেন ধরেছেন। আজকে রাত্রে নয়, ভুল বলছি, কালকে রাত্রে ট্রেন ধরেছেন। আর এইটে আর এইটে হচ্ছে আমার নিজস্ব, আর এইটে এইটে আর ওই দুটো হচ্ছে চন্দননগরের এক দাদার। উনি এখন আপাতত বোম্বেতে আছেন। উনি বোম্বে থেকেই আমাকে মোবাইলের মাধ্যমে সিলেক্ট করেছি এবং পয়সা উনি পাঠিয়ে দিয়েছেন। আর এইটা হচ্ছে আপনার জয়নগর, নিশ্চয়ই নাম শুনেছেন, বারুইপুর জয়নগর, ওখানকার এক দাদার। এইটে মোট দশটা আমার গরু নেওয়া হয়েছে। দশটা গরুই আপনারা দেখতে পাচ্ছেন। এই দুটো এখনও চান করানো হয়নি ভালো করে, এটা ফার্মের গরু, হ্যাবক ব্রিজ। এই গরুটা এক লাখ টাকা, এই গরুটা এক লাখ কুড়ি হাজার টাকা দাম পড়েছে। এই দেখুন সাইবাল, আচ্ছা এটাও লাখ টাকার দাম পড়েছে, পঁয়ত্রিশ থেকে সাঁইত্রিশ কিলো দুধ দেবে। এটা প্রথম মেয়াদের গরু, এটা মোটামুটি তিরিশ আমাদের বলেছে। এটাও প্রথম মেয়াদের, এটা পঁয়ত্রিশ তিরিশ পঁয়ত্রিশ রেঞ্জ। এটা দ্বিতীয় মেয়াদের। এই গরুটা আপনার মোটামুটি যেটা আমাদের বলেছে বাইশ পর্যন্ত দিতে পারে সাইবাল যেহেতু। এটা জার্সি, এটাও মোটামুটি আপনার ওই রকমই দেবে, বাইশ চব্বিশ এরকম। আর এ দুটো আমার নিজস্ব ফুল ব্রিজ, এখনও দাঁত হয়নি, দু মাস দেড় মাস করে পড়ে আছে। তো এই দুটো গরু মোটামুটি প্রথম মেয়াদি তিরিশের উপর দুধ দেবে। এটা আমি নিজের জন্যে নিয়েছি। অবশ্য আপনাদের মধ্যে যদি কেউ আমার বাড়িতে এসে পছন্দ হয়, যদি দামে দর হয়, আমি তাতেও দিয়ে দেবো।
আর এই দুটো গরু, এইটা মোটামুটি কুড়ি থেকে বাইশ, এটা পঁচিশ থেকে তিরিশ, আর ওটা বাইশ থেকে পঁচিশ, এরকম রেঞ্জের কেনা হয়েছে আমাদের। তো মোটামুটি আপনারা দেখছেন এরকম গরু আমাদের বাংলায় কোনো দিনই কেউ এইরকম ব্রিডের গরু দিতে পারবে না। এর জন্য আপনাদেরকে দাদা পাঞ্জাব আসতে হবে। আর পাঞ্জাব ছাড়া এরকম গরু আমার মনে হয় না। আমার এই তিন বছরের কেরিয়ারে আমি মোটামুটি পাঞ্জাব আমার যে কতবার আসা হয়েছে আমি নিজেই ভুলে গেছি। তো এরকম কেরিয়ারে আমার এই তিন বছরের কেরিয়ারে পাঞ্জাব ছাড়া এই ব্রিডের গরু আপনারা বিহার কেন কোনো ভারতবর্ষের কোথাও পাবেন না, এটুকুন গ্যারেন্টি আমি দিতে পারি। তো আপনারা অনেকে ভয় খান যে আমাকে দিয়ে গরু কিনলে হয়তো আপনাদের ঠকিয়ে দেবো কি আপনাদের টাকা পয়সা মেরে দেবো, এরকম অনেকে ভাবেন যে গাড়িতে গরু যাবে না, পুলিশে ধরে নেবে, এসব ভুল ধারণা। আপনাদের আমি দেখাবো যে গরুটা লোডের সময়ও দেখাবো, আবার গরুটা আনলোড হওয়ার সময়ও আপনাদের ভিডিও করে দেখাবো, যে আপনারা দেখবেন যে আমার কাজ কতটা পরিষ্কার পরিচ্ছন্ন। দেখুন, আমার গরু কিনতে আমার সঙ্গে এই তিনটে গরুই লাস্ট মাস্টার, দুটি মাস্টারমশাই এসেছিলেন, আর এই দুটোতে আমি নিজে এসেছিলাম। বাদ বাকি এই পাঁচটি গরু আমাকে ভিডিও কলের মধ্যে আমি গরু দেখিয়ে দাম দর করে কিনেছি এবং তারা আমাদের আমাকে বিশ্বাস করে হ্যাঁ সম্পূর্ণ টাকা এখানে পাঠিয়ে দিয়েছে, সমস্ত হিসাবের পর যা টাকা সব পাঠিয়ে দিয়েছে। তো আপনারা দেখুন, আমার মনে হয় আপনারা পরবর্তীকালে আমার সঙ্গে যোগাযোগ করলে আপনারা ঠকবেন না। আপনারা আসুন, পাঞ্জাবের ব্রিডের জন্য আসুন, তাতে একটাই নেন, দুটোই নেন বা পাঁচটা দশটাই নেন, আপনারা আসুন। আপনাদের এর থেকেও আরও ভালো ভালো গরু যদি দামের কিনতে চায় তাও পাবেন, এই রেঞ্জের মধ্যে কিনলেও তাও পাবেন, হয়তো একটু কম কিনলেও পাবেন। হ্যাঁ, তো আপনারা যোগাযোগ করুন। আপনাদের যোগাযোগের আমার যদি দশটা গরু গাড়ি ধরে, দশটা ধরে গরুতে, যদি আমার যোগাযোগে যদি পরের মাসেই দশটা হয়ে যায়, আমি আবার পরের মাসে বেরিয়ে চলে আসবো। তো দেখুন, কোনো রকম কোনো সমস্যা নেই। হ্যাঁ, তো আবার গাড়ি লোডের ভিডিও আপনাদের দেবো। তো আমার ফোন নাম্বার হচ্ছে নব্বই চৌষট্টি শূন্য পাঁচ দুই পাঁচ পাঁচ তিন, এটা ভিডিও স্ক্রিনেতেও থাকবে। আর আমার বাড়ি হচ্ছে পূর্ব বর্ধমান জেলা, মেমারি থানা, সাতগেছিয়া পোস্ট অফিস, বেগুনিয়া গ্রাম। আপনারা আসুন, যোগাযোগ করুন। পাঞ্জাবে এসে খুব ভালো ভালো ব্রিডের গরু নেন। আর আপনারা ভিডিওটাকে লাইক করুন, শেয়ার করুন এবং কমেন্ট করুন। প্রয়োজন হলে ডাইরেক্ট আমার সঙ্গে ফোন করুন। ঠিক আছে দাদা, আপনার যদি কোনো রকম সমস্যা হয় সেটাতেও আমায় বলবেন। আমি ডাক্তার নয়, আপনাদের হয়তো কোনো রকম চিকিৎসার কথা জিজ্ঞেস করলে বলতে পারবো না, কিন্তু ব্রিড সম্বন্ধে জানতে গেলে বা ভালো রকম কিছু জানতে গেলে অবশ্যই যোগাযোগ করুন। তো আজ এখন ভিডিওটা এখানেই শেষ করছি, আবার পরবর্তী ভিডিও আবার লোড করে আপনাদের ছাড়বো।
দেখুন লেবারে কাজ করছে, লেবারগুলোর হাইট দেখুন গরুর। আর এই সাইডে এগুলো আমার গরু, আপনার গরু আর আপনার গরুর মধ্যে ফারাক দেখুন। এই ওনার পেছন দিকে যে কালোটা ওইটা আমার, দুটো গরুর কত হাইটের ফারাক দেখুন, আর কত বড়। আর আমাদের গরুগুলো কত গেঁড়া ঘেঁড়া দেখুন, ছোটো ছোটো। দেখুন গরুর ইয়ে দেখুন, হাইট দেখুন। এই যে গোবরগুলো সব নোংরা, ওই ফার্মটাতে একটু গোবর পরিষ্কার করে না, গোবরগুলো সব গা থেকে ছাড়ানো হচ্ছে, গা একটু পরিষ্কার করে করে ছাড়ানো হচ্ছে। এইটা আপনার, এইটা আমার, এইটার ওই সাদাটা আমার, এইটা আপনার।
और ओकरा फूले दे हाई पतिया रखा।
যে ফ্রেশ কত বড় লাগছে দেখুন একবার। এটা হচ্ছে আপনার সেই বড় গরু, বড় গরুটা, ঠিক আছে? হ্যাঁ, পরিষ্কার মোটামুটি করা হয়েছে। এই এই বৈকালে ঢুকলো বলে ওরা বললো না বেশিক্ষণ চান করানো যাবে না, রাস্তায় অতটা যাবে তো, কাল সকালে আবার ভালো করে চান করিয়ে দেবো, পরিষ্কার করে দেবো। এটা আপনার বড়টা, ঠিক আছে? সব থেকে বড় গরু আমাদের, মানে যতগুলো গরু কেনা হয়েছে সব থেকে বড় গরু। তারপর হচ্ছে আপনার যে একটা কান যে গরুটার নয়, দুর্দান্ত কোয়ালিটি, এসব কোয়ালিটি পাওয়া যায় না, ঠিক আছে? আচ্ছা, আর একটা যেটা আপনাকে সেই বললাম না যে আর একটা গরু কিনা হলো, তবে আমাদের গাড়ি ভর্তি হলো লাস্টে এক লাখ তিরিশ হাজার টাকা দিয়ে। এই গরুটা, এই গরুটা আপনার ওই বড় গরুর সমকক্ষ, ঠিক আছে? আপনি ওই কালোটা পুষতে পারলে পঁয়ত্রিশ লিটার পর্যন্ত দুধ দেবে, যদি আপনি ঠিকভাবে তদবির করতে পারেন। এটা হচ্ছে আপনার সাইবালটা দেখুন, এই যে সাইবাল আর মানে আপনার এই এইচ এফ গায়ে দুটোর মধ্যে কোনো ফারাক, বরঞ্চ সাইবালটা আরও বড়, ঠিক আছে? সাইবালটা আরও বড়। এটা আপনার জার্সিটা, জার্সিটা শুয়ে আছে। এইটি আমারটা আর এইটি আমারটা, বুঝতে পেরেছেন? আচ্ছা, এই গরুটা আর এই গরুটা হচ্ছে এক মাস্টারমশাইয়ের, আর ওইটা এক মাস্টারমশাইয়ের, ঠিক আছে? এই দুটো আমার। উঠে বললো আমাকে দেখে।
এরা আমাকে দেখে খুব ভালোবাসে, উঠে পড়লো। আমার গরু দুটো খারাপ নয়, কিন্তু আপনাদের সমকক্ষ নয়। আমার তো অবশ্য এখনো বাকি আছে। দেখুন ম্যাট চলে এসছে, ম্যাট। এই যে আপনার হচ্ছে এক দুই তিন চার পাঁচ ছয়, এ দুটো আমার। এটা হচ্ছে যে বড় গাড়িটা নিয়েছে যেটা বলে এক লাখ চল্লিশ, আর এ দুটো মাস্টারমশাই, ঠিক আছে। আর মাস্টারমশাইদের ওই যে গরু ইয়ে গোবর তোলার বেলচা চলে এসছে, আপনারটা এখন নেওয়া হয়নি, নেওয়া হবে। ওই যে রাখা আছে। আ আ আ আ আ এসা মাত কর ভাই। ওই দেখুন বেলচাটা আমি দেখাচ্ছি ওনাকে অন্য দিক থেকে। এই দেখুন গোবর তোলার বেলচা, ঠিক আছে। এই যে এই অবেলায় চান করাবে না, আবার করালেও করাতে পারে। এখন রাখলো তো দেখি কি করে, চান করায় কিনা, চান করার জায়গায় রাখলো। ঠিক আছে, আপনি দেখুন ফটোটা। বন্ধুরা গাড়ি লোড হচ্ছে, এইভাবে গাড়ি লোড হয়। দেখুন রাস্তায় গাড়ি যাতে ভালোভাবে যেতে পারে এরকমভাবে লোড করা হয়। এই যে একটা একটা করে গরু উঠছে গাড়িতে। দেখুন ওই সাইডে খাবার রাখা আছে, ওই সাইডেও খাবার রাখা আছে, মাটি দেওয়া আছে, বালি মোটা করে বালি বিছানা আছে প্রায় এক ফুটের কাছাকাছি। আর গাড়ি এভাবে ইয়ে করা হয়। ওই দেখুন মাঝে ফুটো আছে যাতে হাওয়া বাতাস ঢোকে, ফাঁকা আছে। বড় গাড়ি, এই গাড়িতে আপনার মোটামুটি খুব সুন্দরভাবে গরু যাবে, কোনো অসুবিধা হয় না। হ্যাঁ, পাঞ্জাবের রাস্তা এটা। তো গাড়ি যেভাবে লোড হয় তাতে গরুর কোনো ক্ষতি হয় না। আপনারা হয়তো ভাববেন যে এতটা রাস্তা আসবে গরুর ক্ষতি হবে। বিহার থেকে গরু এক রাত আসতে যা ক্ষতি হয় তার দশ ভাগের এক ভাগ ক্ষতি আপনার পাঞ্জাবে এইভাবে গরু নিয়ে গেলে ক্ষতি হয় না, ঠিক আছে। তো মোটামুটি আপনারা দেখুন কিভাবে গাড়িটা লোড হচ্ছে। আরও কালকেও একটা গাড়ি লোড হবে আমার, কালকেও আপনার লোডের ফটো পাঠিয়ে দেবো। আজকে একটা গাড়ি লোড হচ্ছে, ঠিক আছে, দুটো গাড়ি লোড হবে। আজকে একটা গাড়ি পাঠিয়ে দিয়ে কালকে আমি আর একটা গাড়ি লোড করে তারপর বাড়ি যাব। গাড়ি লোড না হলে আমি বাড়ি যাই না। তো এনারা এই বিহারি, এনারা যায় গাড়ির সঙ্গে, ইনিও যাবেন।
তো বন্ধুরা, আবার আমি কালকে যখন গাড়ি লোড হবে তখনও আপনাদের আর একটা ভিডিও দেবো, তো আপনারা দেখতে থাকুন। ভরসা করে আমার সঙ্গে আসতে পারেন আপনারা, নিঃসন্দেহে ভালো ভালো গরু ভালো ন্যায্য দামে এবং বাড়ি পর্যন্ত পৌঁছে নেওয়ার সব দায় দায়িত্ব আমার থাকবে। আপনাদের কোনো টেনশন থাকবে না, শুধু আপনাদের আমার সঙ্গে আসতে হবে। আপনারা নিজেরা দাঁড়িয়ে থেকে গরু সওদা করবেন, গরু পছন্দ করবেন, এইটুকু আমি চাই। তাতে আমার সঙ্গে আপনাদের সম্পর্ক ভালো থাকবে, আপনাদের উপর আমার যে ভরসা বিশ্বাস সেটাও থাকবে, আবার আপনারা যে আমার উপর ভরসা বিশ্বাস করেন সেটাও থাকবে। তো বন্ধুরা, আজকের গাড়ি লোডটা এখানেই রাখছি, কারণ গরুগুলোকে আমাকে চিনে চিনে নিয়ে আসতে হবে। আবার কালকে যখন লোড হবে, কালকের লোডটাও আপনাদের পুরোপুরি ভিডিওর মধ্যে পাঠাবো। তো আপনারা যদি ভিডিওটা পছন্দ হয় লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন এবং আমাকে আরও শুভেচ্ছা জানাবেন।